পুরো সেচ প্রকল্প জুড়ে এই যে আমার হাতটা দেখান, এই যে অর্থাৎ স্তূপ কি অবস্থা, নিচে প্রায় ৬০ হাত হবে, এই মানে লম্বায় প্রায় ৬০ হাত হবে, কিন্তু পানির নিচে গভীরতা প্রায় কোথাও ১৫, কোথাও ১৬, কোথাও ২০, এরকম করে। এর আগে আমরা দেখিয়েছিলাম, জাতীয় চ্যানেলগুলো বিষয়গুলো উপস্থাপন করেছিল, তবে কর্তৃপক্ষ এই বিষয়টি নজরে আনেনি। আচ্ছা, যাই হোক, এখানে বাচ্চা দিয়ে ফুটবল খেলিয়েছি। আর আপনারা জানেন, সেচ প্রকল্পের ৭০ ভাগই কৃষিজীবী। এই কৃষির অপার সম্ভাবনার এই অঞ্চলটি সেচের কিন্তু চরম ব্যাহত হচ্ছে। এবং আমরা দেখেছি এবার অতিরিক্ত বৃষ্টিতে এই মতলব উত্তর উপজেলার বন্যা নিয়ন্ত্রণ বাঁধের বিভিন্ন গ্রাম প্লাবিত হয়েছে, শুধুমাত্র পানি নিষ্কাশন ব্যবস্থা সঠিকভাবে এই না থাকার কারণে। এরকম আগাছা জমতে জমতে, কোথাও বালু কাটতে কাটতে, দখলদারদের রাজত্বে আজকে অবস্থা। আপনি বলেন তো, এই গাছগুলোকে আপনি একটু যদি একটু জুম করে দেখান, এই গাছগুলা কি এইখানে জন্ম হওয়ার কথা? এই কচুরি গাছগুলা, এই কচুরি গাছ, এগুলোর কি জন্ম এখানে হওয়ার কথা? আপনি একটু ছাগলটারে দেখান, এই যে অনায়াসে ছাগল ঘাস খাচ্ছে। আচ্ছা, যাই হোক, এই বাস্তবিক অবস্থাটা যারা চোখেও দেখেও দেখে না, তারা আসলে এই দেশের কতটুকু মেহনতি মানুষের কাজ করার জন্য, মাটি ও মানুষের জন্য কাজ করতে পারবে, সেটি বাস্তবিক আমরা এটা দেখে বুঝতে পারলাম।